আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ফেসবুক ইউটিউবে একটা ট্রেন্ডিং ভিডিও হচ্ছে হবিগঞ্জ জেলার হবিগঞ্জের পৌরসভার ভিতরে হবিগঞ্জ ইনডোর প্লে গ্রাউন্ডের যে একটা এই খেলা ঘর নির্মাণ করা হয়েছে, এই যে প্লে গ্রাউন্ড, এই দেখেন আজকে এখানে চলে আসলাম। এখানে দুইটা বাইরে দেখতে আসছে, আর তোমরা দেখার জন্য আসছো? দিয়া কোন জায়গা থেকে আসছো?
আমরা থেকে।
কামরাপুর থেকে আসছো? তুমিও না? আসলে এই হবিগঞ্জ ইনডোর প্লেগ্রাউন্ডের ভিতরে আসলে mini tournament, mini football tournament খেলাগুলা মানে অনুষ্ঠিত হবে। এবং ওই যে আপনার মিনি বার যেটাকে বলে, এই যে আমি আপনাকে দেখাচ্ছি মিনি বারটা একটু দেখাচ্ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে একটা মিনি বার, হাতের ডান দিকে একটা মিনি বার। আসলে এটা অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট, অনেক বড় একটা জায়গা নিয়ে, অনেক উচ্চতা নিয়ে একটা ঘর করা হয়েছে। এবং দেখেন পুরো ফ্লোরটা মানে খুব দামি ঘাস কার্পেট দিয়ে এই আপনার তৈরি করা হয়েছে, বুঝছেন। এবং মাঠটা রেডি। আজকে শুনছি যে একটা খেলা অনুষ্ঠিত হবে এই জায়গায়, উদ্বোধনী ম্যাচ একটা অনুষ্ঠিত হবে। আর আসলে আজকে আমি সকাল সকাল আসতে পারি নাই, দুপুর হয়ে গেছে আসতে। আর এখানে এই কর্তৃপক্ষ কেউই নাই, থাকলে অবশ্যই ওনাদের মতামত নিতাম। তো এই আপনারা কে কে চিনেন এই জায়গাটা কমেন্টে বলবেন। আর আপনারা চিনবেন কীভাবে এই জায়গাটার নাম তো আপনারা জানেনই না, অনেকে জানেন না, শুধু ভিডিও দেখছেন। এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জ পৌরসভার আনাপুর বাইপাস পয়েন্টের এই বাহার মার্কেটের পিছনে, মানে বাহার মার্কেটের মধ্যে, বাহারুদ্দিন মার্কেটের পিছনে। তো দেখেন কি সুন্দর একটা প্লেগ্রাউন্ড। আসলে আমি আমার এই ডিজে অ্যাকশন 5 প্রো ক্যামেরাটা দিয়ে ভালোভাবে ক্যাপচার করতে পারতেছি না, তারপর দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এই দেখেন, এই যে মিনি বার একটা মাঠের মধ্যভাগ, আর একটা মিনি বার, ওইদিকে একটা গোলকিপারের জায়গা আছে, এদিকে একটা গোলবার যেটাকে বলে গোলবার, এই যে এদিকে একটা গোলবার, এই দেখেন এদিকে একটা গোলবার, ওইদিকে একটা গোলবার। এটা ওনাদের অফিস, এটা এখনো কাজ চলমান। তো যারা যারা এখনো আসেন নাই আসবেন। আমার খুবই ভালো লাগলো আমাদের হবিগঞ্জের মতো একটা জায়গাতে আপনার এই খুব সুন্দর একটা এই ফুটবল খেলার জন্য একটা ইনডোর প্লেগ্রাউন্ড তৈরি করা হয়েছে। বিগত 4-5 দিন ধরে বাংলাদেশে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই হবিগঞ্জ প্রচুর ঠান্ডা, আমার ঠান্ডা লেগে গেছে, কথা বলতে কষ্ট হয়েছে। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই দেখেন হবিগঞ্জ ইনডোর প্লেগ্রাউন্ড, এই ভাইরা, তোমরা কি আর কোনো সময় দেখছো হবিগঞ্জের মধ্যে এরকম মানে মিনি ফুটবল টুর্নামেন্টের এরকম প্লেগ্রাউন্ড দেখছো? দেখছো না? না ভালো লাগতেছে না? হ্যাঁ,
আমরা তো শনিবারে।
তোমরা শনিবার খেলবা না?
হ্যাঁ।
দেখ, মানে শনিবার আমিও আসবো ইনশাল্লাহ।
আমরা সিরিয়াল পাইছি না।
সিরিয়াল পাও নাই না? আইটেমের সিরিয়াল না পাওয়ার কথা, কারণ এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড, মানে এটার মধ্যে খেলার জন্য তো মানুষ মানে আপনার সবাই চায়, ঠিক না? তখন সিরিয়াল তো না পাওয়ার কথা। তো ঠিক আছে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলা যাবেন, এবং আমি আবারও এই হবিগঞ্জ প্লেগ্রাউন্ডের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হবিগঞ্জ পৌরসভার আপনার এই আনোয়ারপুর বাইপাস পয়েন্টের, প্রচুর ঠান্ডা লেগে গেছে, আনোয়ারপুর বাইপাস পয়েন্টের বাহারুদ্দিন মার্কেটের পিছনে এই প্লেগ্রাউন্ডটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন।